আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা একটা পেঁপের বাগানে, এটা মাগুরা শ্রীপুর। দেখেন, আমি এর আগে পেঁপের ড্রেন নিয়ে আলোচনা করেছিলাম যে অতিবৃষ্টি, বর্তমানে যে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, অতিবৃষ্টি, এখানে একটা বাগানের মধ্যে প্রায় 10,000-এর মতো পেঁপে গাছ আছে। পানি, অতিরিক্ত পানির কারণে, বৃষ্টির কারণে দেখেন গাছগুলো ঢলে যাচ্ছে। হ্যাঁ, গোড়া থেকে উঠে যে মারা যাচ্ছে, এই দেখেন। হ্যাঁ, এই বাগানে অন্তত 500 গাছ মারা যাবে। হ্যাঁ, তো এই অবস্থা যদি হয় আমাদের অবশ্যই প্রথম কাজ হচ্ছে পানি অপসারণ ব্যবস্থা করা, এরকম ড্রেন রাখতে হবে। ড্রেনের পরেও এটা কিন্তু আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। তো এই অবস্থা যদি হয় অবশ্যই আমরা ইউরিয়া সার প্রয়োগ করা যাবে না বললেই চলে, কোনো ইউরিয়া ব্যবহার করবেন না আপনারা। আর কিছু পরিমাণ পটাশ দিয়ে দিবেন, যে কোনো একটা ছত্রাকনাশক, যেরকম নাভাড়া দিতে পারেন, অটোস্টিন আছে, ব্যাভিস্টিন আছে, ট্রাইকস্ট আছে, ট্রাইকোডার্মা, এরকম ধরনের একটা ছত্রাকনাশক যাতে গাছের শিকড় না পচে যায় এরকম, আর পানি যাতে না জমে থাকে, এই দিকটা আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। যদি পানি জমে যায় তাহলে আপনার গাছ আরও মারা যাবে, এই গাছটাও মারা যাবে। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, যদি আপনারা এরকম বাগান করতে চান অবশ্যই ড্রেনের ব্যবস্থা রাখবেন। এখানে ড্রেনটা করা হয়েছে, আরও ভালোভাবে করা উচিত ছিল, অনেক চারা মারা যাবে। তো আজকে আমি আপনাদের এটুকুই দেখালাম। আপনারা পেঁপে বাগানের ক্ষেত্রে অবশ্যই ড্রেনের প্রতি গুরুত্ব দেবেন, যদি না দেন তাহলে অবশ্যই আপনার গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।